সিপিএম ও বিজেপির যৌথ ষড়যন্ত্রে 26,000 শিক্ষকের চাকরি গেছে, ফলে কয়েক লক্ষ শিক্ষার্থীর ভবিষ্যৎ সংকটের মুখে। সিপিএম ও বিজেপির বিরুদ্ধে এমনই অভিযোগ এনে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত ধিক্কার মিছিল ও পথসভা করল তৃণমূল যুব কংগ্রেস।
এই লড়াই আজকের লড়াই হয়, আজকের শেষের লড়াই নয়। এই লড়াই আগামী দিনেও চলবে। এই লড়াই আবার 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করে, এই বিজেপিকে ভারত ছাড়া করে, বাংলা ছাড়া করে, এই সিপিএমকে আবার মহাজাগতিক শূন্যে পাঠিয়ে তবে এই লড়াই আন্দোলন শেষ হবে। ছাত্র যুবরা তৈরি হও, ছাত্র যুবরা গর্জে ওঠো। আগামী দিনে এই সিপিএম, এই বিজেপির বিরুদ্ধে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এই লড়াই সংগ্রামকে আরো জোরদার করতে হবে। আমরা বিশ্বাস রাখি আমরা পারবো, আমরা বিশ্বাস রাখি আমরা লড়বো, আমরা বিশ্বাস রাখি আমরা করবো, আমরা বিশ্বাস রাখি আমরা এগিয়ে যাব। সমস্ত স্তর থেকে যে ছাত্র যুবরা এসছে, আজকে পা মিলিয়েছেন, তাদের আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। তবে এই বক্তব্য শেষ এইখানেই নয়, আগামী দিনেও বারে বারে ছাত্র যুবরা পথে নামবে, সেই লড়াইয়ের জন্য প্রস্তুত হও বন্ধু। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
আমরা ধন্যবাদ জানাই আমাদের ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে। আমরা এবার আমাদের কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের রাজ্য সভানেত্রী, তৃণমূল যুব কংগ্রেসের সাংসদ সায়নী ঘোষকে।
নমস্কার, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আজকে এই মহা মিছিলে যেই সকল তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের ডাইনামিক, ডেডিকেটেড, ড্রিভেন এবং প্যাশনেট সদস্যরা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে হেঁটেছেন এবং এই হাঁটার মাধ্যমে আপনারা আজকে এটা প্রমাণ করেছেন যে এই সকল যোগ্য চাকরি প্রার্থীরা রয়েছেন, তাদের জন্য আপনারা প্রত্যেকে যথেষ্ট উদ্বিগ্ন এবং এই দুঃসময় আপনারা প্রত্যেকে তাদের পাশে আছেন। আমরা একটা কথা জানি যে justice delayed is justice denied. At the same time আমরা আরেকটা কথা জানি যে justice hurried is justice buried. আজকে একটা কেস যেটার ওপর হাজার হাজার শিক্ষার্থীরা